তো সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি ভিডিওতে। তো হিন্দু ধর্মের বিষয়ে গুগল জেমিনি কি বলছে দেখেন। আমরা যে হিন্দু ধর্ম পালন করি তার বিষয়ে গুগলের মতবাদ কি, কি কি কুসংস্কার আছে আমাদের হিন্দু ধর্মে। তো হিন্দু ধর্ম বিশ্বের অন্যতম প্রাচীন জীবনধারা। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার ফলে এর মূল দর্শনের সাথে কিছু লোকজ বিশ্বাস ও প্রথা যুক্ত হয়েছে। সেগুলো আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতে কুসংস্কার হিসেবে গণ্য করা হয়। তবে মজার বিষয় হলো, অনেক প্রথাকে আমরা কুসংস্কার ভাবলেও সেগুলোর পেছনে ভারতীয় ঋষিদের দেওয়া স্বাস্থ্যসম্মত বা পরিবেশগত যুক্তি ছিল। বিজ্ঞানভিত্তিক দৃষ্টিকোণ থেকে হিন্দু ধর্মের প্রচলিত কিছু কুসংস্কার এবং সেগুলোর বিশ্লেষণ হিসেবে দেওয়া হলো। সূর্যগ্রহণ খাবার না খাওয়া, এটা একটা কুসংস্কার। অনেকে মনে করেন গ্রহণের সময় খাবার বিষাক্ত হয়ে যায় বা অমঙ্গল ঘটে। বিজ্ঞানের ব্যাখ্যা, মহাজাগতিকভাবে সূর্যগ্রহণের সময় কোনো বিষক্রিয়া ঘটে না, তবে গ্রহণের সময় সূর্যের অতিবেগুনি রশ্মি ইউভি রেডিয়েশন তীব্র হতে পারে। প্রাচীনকালে যখন পানীয় জল বা খাবার খোলা রাখা হতো তখন এই রশ্মি প্রভাবে কিছু ব্যাকটেরিয়া সক্রিয় হওয়ার সম্ভাবনা থাকতো। বর্তমানে যুগে ফ্রিজ বা ঢাকা দেওয়া খাবার এর কোনো প্রভাব নেই। গ্রহণের সময় খালি চোখে সূর্যের দিকে তাকানো ক্ষতিকর, কিন্তু খাবার খাওয়া বা ঘরের ভেতরে বের হওয়া পুরোপুরি নিরাপদ, ঘরের বাইরে বের হওয়া পুরোপুরি নিরাপদ। তো দেখেন আর একটা কুসংস্কার যেটা আছে সেটা হচ্ছে রাতে বিপুল রাতে পিপুল বা নিম গাছের নিচে না ঘুমানো। বলা হতো রাতে গাছের নিচে ভূত থাকে বা অমঙ্গল হয়। বৈজ্ঞানিক ব্যাখ্যা দেখেন, এখানে কোনো ভুতুড়ে বিষয় নয়, বরং বিশুদ্ধ পদার্থবিজ্ঞান ও জীববিজ্ঞান বিষয়। গাছ দিনের বেলা সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন ত্যাগ করে, কিন্তু রাতে প্রায় সব গাছই কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে এবং অক্সিজেন গ্রহণ করে। রাতে ঘন গাছের নিচে শুলে অক্সিজেনের অভাবে শ্বাসকষ্ট হতে পারে, যা থেকে ভ্রম বা অস্তিত্ব অস্বস্তি তৈরি হয়। একে একেই প্রাচীনকালে ভূতের আঁচড় বা সাধারণ মানুষকে ভয় দেখানো হতো যেন তারা রাতে গাছের নিচে না ঘুমায়। আরেকটি কুসংস্কার তিন নম্বরে দেখেন, মৃতদেহ সৎকার থেকে ফিরে স্নান করা। শ্মশান থেকে ফেরার পর পবিত্র হওয়ার জন্য স্নান করার প্রথা, এটা কিন্তু সকলে করে, এখনও পর্যন্ত করে। শ্মশানে লাশকে দাহ করার পরে বাড়িতে এসে সকলে কিন্তু নিম পাতা দেওয়া বা আগুন দেওয়া, পায়ে সেকে হাতে সেকে দাঁতে কেটে তারপরে স্নান করে এগুলো করে। তো বিজ্ঞানের ব্যাখ্যা, এটি কোনো ধর্মীয় পবিত্রতা নয়, বরং পার্সোনাল হাইজিন বা ব্যক্তিগত স্বাস্থ্যবিধি। যখন কেউ মারা যান তখন মৃতদেহ ব্যাকটেরিয়া এবং পচনশীল জীবাণু দ্রুত ছড়াতে পারে বা ছড়াতে থাকে। সৎকার করার সময় উপস্থিত ব্যক্তিদের শরীরে সেই জীবাণু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আগেকার দিনে বর্তমান ব্যবহৃত উন্নত জীবাণুনাশক ছিল না, তাই স্নান করা ছিল সবথেকে কার্যকর স্বাস্থ্যবিধি। কিন্তু বর্তমানে কিন্তু এটা পরিবর্তন হচ্ছে।
চার নম্বর, ঋতুস্রাব বা পিরিয়ডের সময় মন্দিরে না যাওয়া বা রান্না না করা, একে ধর্মীয় অশুচিতা হিসেবে দেখা হয়। বিজ্ঞানের ব্যাখ্যা, প্রাচীনকালে মহিলাদের স্যানিটারি প্যাড বা উন্নত হাইজিন ব্যবস্থার অভাব ছিল। ঋতুস্রাবের সময় শারীরিক ধকল এবং ব্যথা অনেক বেশি থাকে। সেই সময় তাদের পূর্ণ বিশ্রাম নিশ্চিত করার জন্য ঘরের কাজ বা মন্দিরে যাওয়া থেকে বিরত রাখা হয়। কিন্তু কালের বিবর্তনে এই বিশ্রামের নিয়ম অমানবিক অশুচিতার কুসংস্কারে পরিণত হয়েছে। বিজ্ঞানের দৃষ্টিতে পিরিয়ড এবং স্বাভাবিক জৈবিক প্রক্রিয়াতে অশুচিতার কোনো স্থান নাই। তাহলে বিজ্ঞান কিন্তু সেটাকে প্রত্যাখ্যান করছে, কোনো অশুচিতা নাই পিরিয়ডের সময় মন্দিরে প্রবেশ করলে কিংবা ঠাকুর ঘরে প্রবেশ করলে কোনো অশুচিতা নাই। পাঁচ নম্বর দেখেন, উত্তর দিকে মাথা করে না ঘুমানো। বলা হয় উত্তর দিকে যমরাজের আবাস, তাই সেদিকে মাথা করে ঘুমান ঘুমানো অমঙ্গল। এখনও অনেকে অনেকে এটা মানেন এবং ঘর কিন্তু উত্তর পোতাই করেন না অনেকে, বা উত্তর দিকে ঘর খাট বা বিছানা এগুলো দেওয়া নিষেধ আছে অনেকের। তাই বিজ্ঞানের ব্যাখ্যা বলেছে এর পেছনে রয়েছে পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্র। মানুষের শরীরে লোহার উপস্থিতি হিমোগ্লোবিন থাকে। উত্তর দিকে মাথা করে শুলে শরীরের চৌম্বক শক্তি থেকে পৃথিবীর উত্তর মেরুর চৌম্বক শক্তির সংঘর্ষ হতে পারে, যা রক্তচাপের উপর সূক্ষ্ম প্রভাব ফেলে এবং ঘুমের ব্যাঘাত ঘটায়।
সপ্তাহের প্রতি শুক্রবার সন্ধ্যা সকাল নয়টা হতে সন্ধ্যা সাতটা পর্যন্ত ব্যথা দোষ রোগীদের
লেবু ও লঙ্কা দরজায় ঝোলানো, এখানে একটা আছে, এটি নজর লাগা বা অলক্ষী তাড়ানো বলা হয়। লেবু এবং লঙ্কা প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে।
প্রদান করা হবে।
এগুলো সুতো দিয়ে ছিদ্র করে ঝোলানোর ফলে এক ধরনের হালকা গন্ধ নির্গত হয় এবং প্রাকৃতিক কীটনাশক হিসেবে কাজ করে এবং মাছি বা পোকামাকড়কে ঘুরে ঘরে ঢুকতে দেওয়া দেওয়া বাধা দেয়।
এছাড়াও এখানে নাভির পরিপাক করা হয়। নয়।
এটি মূলত একটি জৈব প্যাট্রো পেস্ট কন্ট্রোল পদ্ধতি ছিল। উপসংহার বলা যেতে পারে, হিন্দু ধর্মের অনেক তথাকথিত কুসংস্কার মূলত সেই সময়ের উপযোগী সাধারণ বিজ্ঞান বা স্বাস্থ্য জনস্বাস্থ্য বিধি ছিল, কিন্তু সময়ের সাথে সাথে বৈজ্ঞানিক কারণগুলো ভুলে গিয়ে সেগুলো ধর্মীয় ভীতি বা অন্ধবিশ্বাসে রূপান্তরিত করেছে। বিজ্ঞান মনস্ক হওয়া অর্থ হলো অন্ধভাবে কোনো কিছু বিশ্বাস না করে তার পেছনে যুক্তি খুঁজে বের করা। আপনি কি হিন্দু ধর্মের আরও কোনো নির্দিষ্ট আচার বা প্রথা সম্পর্কে বৈজ্ঞানিক ব্যাখ্যা জানতে চান? তাহলে আগামী ভিডিও দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন, জ্ঞান বাড়বে অবশ্যই।